হাদিসে নববীর জ্ঞান আহরণ সবে আয় ছুটে আয় বুলবুল। সিরতুল মুস্তাকিম লুফে নিতে কেন নয় হও না তুমি মশগুল। হাদিসে নববীর জ্ঞান আহরণ সবে আয় ছুটে আয় বুলবুল। সিরাতুল মুস্তাকিম লুফে নিতে কেন নয় হও না তুমি মশগুল। জ্ঞান দিয়ে নয় শুধু আমলে ছড়াবে মধু, একটু সময় কর কোরবানি। রাইয়ান লাভে হোক তৃপ্ত শত শোক, খুশিতে তোলো না জয়ধ্বনি। হাল জামানায় দেখো চৌদিকে পড়ে শুধু আম পাতা জোড়া জোড়া কত কি। আলফে সানায় নবী ইকরার দাওয়াতে তশরিফ করেছেন দেখো কি।
হাল জামানায় দেখো চৌদিকে পড়ে শুধু আম পাতা জোড়া জোড়া কত কি। আলফে সানায় নবী ইকরার দাওয়াতে তশরিফ করেছেন দেখো কি।
তাল গাছ বট গাছ শিখিয়ে দিন শেষে দীক্ষার ফলাফল হয়রানি। সময়ের মেসেজে সাড়া দেয় যে জন, সেই শুধু হাকিকতে জ্ঞানী। মুমিনের খুশি শুধু ইহকাল পরকাল, রহিমের রেদা ছাড়া আর কি। তাওবার দৌড়ে গিয়ে করাঘাত হাত দিয়ে অশ্রু ফোটা ছাড়া বাকি কি।
মুমিনের খুশি শুধু ইহকাল পরকাল, রহিমের রেদা ছাড়া আর কি। তাওবার দৌড়ে গিয়ে করাঘাত হাত দিয়ে অশ্রু ফোটা ছাড়া বাকি কি।
জওহর জফরান কুড়াতে দেরি কেন, এখনো কি সময় হয়নি? নুরানির নূর নিয়ে বিহ্বল হয়ে গিয়ে হতে পারো আলোকিত জ্ঞানী। হাদিসে নববীর জ্ঞান আহরণ সবে আয় ছুটে আয় বুলবুল। সিরতুল মুস্তাকিম লুফে নিতে কেন নয় হও না তুমি মশগুল।
হাদিসে নববীর জ্ঞান আহরণ সবে আয় ছুটে আয় বুলবুল। সিরাতুল মুস্তাকিম লুফে নিতে কেন নয় হও না তুমি মশগুল।
জ্ঞান দিয়ে নয় শুধু আমলে ছড়াবে মধু, একটু সময় কর কোরবানি। রাইয়ান লাভে হোক তৃপ্ত শত শোক, খুশিতে তোলো না জয়ধ্বনি।
হাল জামানায় দেখো চৌদিকে পড়ে শুধু আম পাতা জোড়া জোড়া কত কি। আলফে সানায় নবী ইকরার দাওয়াতে তশরিফ করেছেন দেখো কি।
হাল জামানায় দেখো চৌদিকে পড়ে শুধু আম পাতা জোড়া জোড়া কত কি। আলফে সানায় নবী ইকরার দাওয়াতে তশরিফ করেছেন দেখো কি।
তাল গাছ বট গাছ শিখিয়ে দিন শেষে দীক্ষার ফলাফল হয়রানি। সময়ের মেসেজে সাড়া দেয় যে জন, সেই শুধু হাকিকতে জ্ঞানী। মুমিনের খুশি শুধু ইহকাল পরকাল, রহিমের রেদা ছাড়া আর কি। তাওবার দৌড়ে গিয়ে করাঘাত হাত দিয়ে অশ্রু ফোটা ছাড়া বাকি কি।
মুমিনের খুশি শুধু ইহকাল পরকাল, রহিমের।